আসসালামু আলাইকুম। আজ আমরা একটি সরিষার তেল উৎপাদনকারী কারখানায় এসেছি, যেখানে একাধিক ধাপে সরিষা বীজ থেকে তৈরি হচ্ছে খাঁটি সরিষার তেল। আসুন দেখে আসি পুরো প্রক্রিয়াটি। প্রথমে সরিষা বীজ সংগ্রহ করা হয়। এই বীজগুলো থেকে আমাদের জন্য তৈরি হবে উৎকৃষ্ট সরিষার তেল। এখন শুরু হয় মেশিনের মাধ্যমে তেল নিষ্কাশন প্রক্রিয়া। বীজগুলো মেশিনে পরিণত হয় তেলে। এই প্রক্রিয়ায় তেল বের করতে সাধারণত দুটি পদ্ধতি ব্যবহৃত হয়, ঠান্ডা প্রেসিং এবং হট প্রেসিং। তেল নিষ্কাশনের পর এটি পরিশোধন করা হয়। এখানে তেলের অপদ্রব্যগুলো দূর করা হয়, যাতে তেলটি সম্পূর্ণ খাঁটি ও সুস্বাদু হয়। শেষে এই খাঁটি তেল বোতলে ভরা হয় এবং বাজারে পাঠানো হয়, যেখানে আপনি এটি কিনে আপনার রান্নায় ব্যবহার করতে পারবেন। সরিষার তেল শুধু রন্ধন কাজে ব্যবহৃত হয় না, এটি স্বাস্থ্যকর। এতে রয়েছে antioxidant, omega-3 fatty acid এবং ভিটামিন ই, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাহলে পরবর্তীবার যখন আপনি সরিষার তেল কিনবেন, জানবেন এই তেলটি কিভাবে পরিশ্রম ও প্রযুক্তির মাধ্যমে প্রস্তুত হচ্ছে। সুস্থ থাকুন, সুস্বাদু খাবার খান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।